যে অনেক আশা করে কষ্টের টাকা দিয়ে মুরগির বাচ্চা কিনে আনলেন, কিন্তু চোখের সামনেই একে একে সব মরে শেষ? সারা দিন যত্নাত্তি করার পরেও মাস শেষে লাভের মুখ তো দূরের কথা, উল্টো লোকসান গুনতে হচ্ছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। কারণ আজকে আমরা এমন কিছু সাধারণ কিন্তু মারাত্মক ভুল নিয়ে কথা বলবো, যা বেশিরভাগ নতুন খামারি করে থাকেন এবং নিজেদের অজান্তেই পুরো খামারের বারোটা বাজিয়ে দেন। চলুন এই ভুলগুলো শুধরে নেওয়া যাক, যাতে আপনার খামারও লাভের মুখ দেখে। সেকশন এক, সবচেয়ে বড় ভুল, ব্রুডিং নিয়ে চরম খামখেয়ালি। দেশি মুরগির বাচ্চা পালনের প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপটাই হল ব্রুডিং। বাচ্চা ডিম ফুটে বের হওয়ার পর প্রথম পঁয়ত্রিশ দিন পর্যন্ত তাদের কৃত্রিমভাবে তাপ দিয়ে উষ্ণ রাখার ব্যবস্থাকেই ব্রুডিং বলে। এই সময়টায় বাচ্চারা কিন্তু নিজের শরীরের তাপমাত্রা একদমই নিয়ন্ত্রণ করতে পারে না। আর ঠিক এখানেই আমরা সবচেয়ে বড় ভুলটা করে বসি। অনেকেই ভাবেন সামান্য তাপ আর এমন কি, কিন্তু প্রথম সপ্তাহে যেখানে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট বা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দরকার, সেখানে আমরা অনেকেই সেই ব্যবস্থা করি না। এর ফলে কি হয়? বাচ্চাগুলো ঠান্ডা লেগে এক কোনায় গিয়ে একে অপরের ওপর গাদাগাদি করে জমে থাকে, খাওয়া দাওয়া বন্ধ করে দেয় আর আস্তে আস্তে দুর্বল হয়ে মারা যায়। একটা সহজ জিনিস মাথায় রাখবেন, যদি দেখেন বাচ্চারা ব্রুডারের এক পাশে জড়ো হয়ে আছে, বুঝবেন তাপমাত্রা কম। আবার যদি দেখেন বাচ্চারা চারদিকে ছোটাছুটি করে আর হাঁপাচ্ছে, তার মানে তাপমাত্রা প্রয়োজনের চেয়ে বেশি। সঠিক তাপমাত্রা পেলে দেখবেন বাচ্চারা পুরো ব্রুডারে ছড়িয়ে ছিটিয়ে আরামে ঘুরছে, খাচ্ছে এবং পানি পান করছে। বিশ্বাস করুন, শুধু এই একটি ভুলের কারণে আপনার খামারের অর্ধেকের বেশি বাচ্চা মারা যেতে পারে, যা আপনার লাভের ওপর সরাসরি আঘাত আনে। সেকশন দুই, খাবার নিয়ে ভুল ধারণা আর পুষ্টির ঘাটতি। আমাদের দেশে একটা ধারণা বেশ প্রচলিত, মুরগির বাচ্চাকে শুধু চালের খুদ বা ভাত ছিটিয়ে দিলেই হলো। সত্যি বলতে এটা মস্ত বড় একটা ভুল। চালের খুদ বা ভাত হয়তো বাচ্চাকে কোনো মতে বাঁচিয়ে রাখে, কিন্তু তাদের বেড়ে ওঠার জন্য যে পুষ্টি দরকার তা এতে প্রায় নেই বললেই চলে। সঠিক পুষ্টিকর খাবারের অভাবে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে না, শরীর দুর্বল থাকে আর ছোটখাটো রোগেই কাবু হয়ে যায়। তাহলে সমাধান কি? খুব সহজ। প্রথম সপ্তাহ থেকেই বাচ্চাদের বাজারের ভালো কোম্পানির স্টার্টার ফিড দিন, যেখানে প্রোটিন, ভিটামিন আর মিনারেলস সঠিক পরিমাণে মেশানো থাকে। এর সাথে অল্প করে ভুট্টা ভাঙা, গমের ভুসি আর সয়াবিন মিলিয়ে দিলে তো সোনায় সোহাগা। আর হ্যাঁ, কলমি বা পুঁই শাকের মতো সবুজ শাকসবজি কুচি করে দিলে ভিটামিনের অভাব পূরণ হবে। সবচেয়ে জরুরি বিষয় হলো পরিষ্কার আর বিশুদ্ধ পানি। পানির পাত্র যদি প্রতিদিন পরিষ্কার না করেন, তাহলে সেখান থেকে সালমোনেল্লার মতো ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়াটা শুধু সময়ের ব্যাপার।
কিসের এই ধারণাটাই সর্বনাশা। অনেকেই গর্ব করে বলেন, আরে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, এদের আবার টিকা লাগে নাকি? এটা ঠিক যে দেশি মুরগির সহ্য ক্ষমতা অন্য মুরগির চেয়ে বেশি, কিন্তু তার মানে এই না যে তারা অমর। বিশেষ করে রানীক্ষেত, গাম্বোরো আর ফাউল পক্সের মতো রোগগুলো যদি একবার খামারে ঢোকে, তাহলে মহামারী আকারে ছড়িয়ে পড়তে পারে। কয়েকদিনের মধ্যেই আপনার শখের খামার ফাঁকা হয়ে যেতে পারে। মনে রাখবেন, রোগ হওয়ার পর চিকিৎসা করার থেকে রোগ প্রতিরোধ করাটাই হলো আসল বুদ্ধিমানের কাজ। এর জন্য একটা ভ্যাকসিনেশন রুটিন মেনে চলা খুব জরুরি। সাধারণত তিন থেকে পাঁচ দিন বয়সে রানীক্ষেত রোগের প্রথম টিকা বিসিআরডিভি চোখে এক ফোঁটা করে দিতে হয়। এরপর দশ থেকে বারো দিন বয়সে গাম্বরো রোগের টিকা দেওয়া হয়। আপনার সবচেয়ে কাছের পশু হাসপাতাল বা কোনো অভিজ্ঞ খামারির সাথে কথা বলে আপনার এলাকার জন্য কোনটা সেরা সেই অনুযায়ী একটা তালিকা তৈরি করে সময় মতো টিকা দিন। এই সামান্য খরচের ভয়ে যদি বসে থাকেন, তাহলে ভবিষ্যতে হাজার হাজার টাকার লোকসান গুনতে হতে পারে। সেকশন চার, অপরিকল্পিত ঘর আর অস্বাস্থ্যকর পরিবেশ। ছোট্ট একটা জায়গায় গাদাগাদি করে অনেক মুরগি পালন করা আর একটা বড় ভুল। এতে মুরগিগুলো একে অপরকে ঠোকরাতে শুরু করে, জায়গা নিয়ে মারামারি করে, এমনকি রক্তারক্তি হয়ে মারাও যেতে পারে। শুধু তাই নয়, ঘরের স্যাঁতসেঁতে মেঝে, সময় মতো লিটার বা বিছালি পরিবর্তন না করা আর আলো বাতাস চলাচলের সঠিক ব্যবস্থা না থাকাও বাচ্চা মৃত্যুর একটা বড় কারণ। ভেজা ও নোংরা পরিবেশে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, যা মুরগির শ্বাসকষ্টের কারণ হয় এবং কক্সিডিওসিস বা রক্ত আমাশয়ের মতো রোগের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। এর সমাধান হল মুরগির বয়স আর আকার অনুযায়ী তাদের পর্যাপ্ত জায়গা দিন। খামারের মেঝেটা সবসময় শুকনো ঝরঝরে রাখুন। এর জন্য তুষ বা কাঠের গুঁড়োর লিটার ব্যবহার করতে পারেন এবং তা নিয়মিত পরিবর্তন করুন। আর খেয়াল রাখুন যেন ঘরে পর্যাপ্ত আলো বাতাস আসা যাওয়া করতে পারে। একটা স্বাস্থ্যকর আর পরিষ্কার পরিবেশ আপনার খামারের মুরগির মৃত্যুহার যে কতটা কমাতে পারে তা আপনি নিজেই অবাক হয়ে দেখবেন। আজকে আমরা যে ভুলগুলো নিয়ে কথা বললাম, এর মধ্যে কোন ভুলটা আপনার সবচেয়ে বেশি হতো বলে মনে হয়? অথবা দেশি মুরগির বাচ্চা পালন নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা প্রশ্ন থাকে, দেরি না করে এখনই কমেন্ট সেকশনে আমাদের জানান। আমরা আপনাদের প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি এই ধরনের উপকারী ভিডিও আরও দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিন, যাতে পরের ভিডিওটা আসার সাথে সাথেই আপনি জানতে পারেন। শেষ কথা, তাহলে মূল কথা কি দাঁড়ালো? সঠিক ব্রুডিং, পুষ্টিকর খাবার, সময় মতো টিকা আর পরিষ্কার পরিচ্ছন্ন বাসস্থান, এই চারটে বিষয় যদি আপনি মাথায় রাখতে পারেন, তবে দেশি মুরগির বাচ্চা পালনে মৃত্যুহার প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা সম্ভব। মনে রাখবেন, খামারের সফলতা কোনো জাদু দিয়ে হয় না, এর পেছনে থাকে সঠিক জ্ঞান আর তার ঠিকঠাক প্রয়োগ। আপনার একটুখানি সচেতনতাই পারে লোকসানের খাতাটাকে লাভের হিসেবে বদলে দিতে।